হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে আমার নতুন একটা ব্লগে স্বাগত জানাচ্ছি। দেখো আজকে কদিন ধরে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে তো একটু স্পেশাল কিছু রান্না করতেই হবে। তার জন্য দেখো আজকে আমি বানাবো ফ্রাইড রাইস। আর ফ্রাইড রাইস বানানোর জন্য এখানে আমি চালটা আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম, আর জলেতে চাল দিয়ে দিয়েছি, লবঙ্গ, এলাচ, দারচিনি আর লবণ দিয়ে দিয়েছি। আর এদিকে আমি এখন সবজিগুলো ভেজে নিচ্ছি। দেখো এখানে সাদা তেল দিয়েছি আর সামান্য একটু ঘি দিয়েছিলাম। প্রথমে আমি বিনস ভেজে নিয়েছি, তারপরে দেখো গাজর দিয়ে দিয়েছি। এখন গাজরগুলোকে এবার হালকা ভেজে নেবো, বেশি ভাজতে হবে না, জাস্ট অল্প একটু একটু ভাজলেই হবে। আর এটা আমি ভাজতে শুরু করে দিয়েছি এখন। এই যে তোমার গাজরটা ভাজা হয়ে গেছে, এবার ক্যাপসিকাম দেবো। ক্যাপসিকামগুলো এরকম লম্বা লম্বা করে কেটেছি, আর ফ্রায়েড রাইসের সবজিগুলো এরকম লম্বা লম্বা করে কাটলেই ভালো লাগে, ঠিক কি তাই না বলো? দেখো এই যে ক্যাপসিকামটা আমার ভাজা হয়ে গেছে। আর ঘি দিলে সবজিগুলোর ফ্লেভারটাও একটু চেঞ্জ হয়ে যায়, তার জন্য চেষ্টা করবে সাদা তেলে সামান্য ঘি দিতে। আর এখানে পনিরগুলোকে আমি এরকম করে গোল গোল কেটে নিয়েছি, আর তোমরাও এইভাবে কাটার চেষ্টা করবে। দেখো পনিরগুলোকে একটু ভেজে নিচ্ছি, হালকা ভাজবে, হালকা ভেজে নিয়েছি। তারপর এখানে আমি দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম, তারপর কাজু আর কিশমিশ দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করব, বেশি নাড়ার দরকার নেই, জাস্ট অল্প একটু, জাস্ট একটু চেঞ্জ হবে কালারটা, তখন এটাকে এখানে আরও একটু বেশি করে ঘি দিয়ে দেবে। বাস ঘি দেওয়া হয়ে গেলে তারপর আর একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর এবার ওইদিকে দেখো আমার ভাতটা হয়ে গিয়েছিলো, ওটা ছেঁকে নিয়েছিলাম। ভাতটা এবার পুরোটা এর মধ্যে ঢেলে দিলাম। আর ওপর থেকে মটরশুঁটিগুলো একটু ভেজে রেখেছিলাম, সেটাও এখানে দিয়ে দিলাম। দেখো আর এখানে সবজিগুলোকে সব ভাজা সবজিগুলোকে ওপর থেকে ছড়িয়ে দিলাম। তারপর লাস্টে পনিরটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার কাজ হচ্ছে মিশিয়ে নেওয়া। দেখো এরকমভাবে মিশিয়ে নেবে, একটু সময় নিয়ে মিশিয়ে নেবে। বাস দেখতে দেখো কত লোভনীয় লাগছে, জাস্ট অসম। আর পার্সোনালি আমার ফ্রায়েড রাইসটা খেতে খুব পছন্দ, আর বাকিদের সব বিরিয়ানি পছন্দ, তার জন্য আমি বিরিয়ানিটা বেশি বানাই, ফ্রায়েড রাইসটা খুব কম। আর গরম মশলা দিলাম উপর থেকে, আর একটু কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে দিয়েছি। আর যারা মিষ্টি পছন্দ করো সামান্য চিনি দিয়ে দেবে, আর আমরা যেহেতু মিষ্টি পছন্দ করি তাই চিনি দিলাম। যারা মিষ্টি পছন্দ করো না তারা চিনিটা নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। দেখো আর একবার এখানে আমি ভালো করে নেড়ে নিলাম। বাস রেডি আমার ফ্রায়েড রাইস। আর এর সাথে তো চিলি চিকেন হলে একদম জমে যাবে, কি তাই না? ব্যাস এবার এটাকে ভালো করে একটা প্লেটে আমি সার্ভ করে দিলাম। এই যে আমার ফ্রায়েড রাইস রেডি। আর এটা থেকে দারুণ সেন্ট বার হচ্ছে কিন্তু। দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে ফ্রায়েড রাইসটা।